আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে কন্ট্রোলের মাপজোক নিয়ে আলোচনা করব। চলো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আবারও ইন্টার পর চলে আসলাম। তো আসুন আপনাদেরকে মাপজোক দিয়ে দেখাই। আপনি তিনটি ধাপ স্টেপ ফলো করলেই কিন্তু বুঝতে পারবেন যে কন্ট্রোলের কোথায় কি সমস্যা হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে দেখায় দিই যে কোন কোন বিষয়গুলো যদি জানেন তাহলে কন্ট্রোলের কোথায় সমস্যা হয়েছে আপনারা যাতে বুঝতে পারেন। তো চলুন আপনাদেরকে মাপ দিয়ে আমি দেখাই। তো প্রথম স্টেপে আমরা আগে মসফেটের যে সেকশনটি আছে, এই মসফেট সেকশনটি আমরা আগে মাপ দিয়ে নিব। তো প্রথমে আমি লালটাই চেক করি, লালে লাল ধরলাম। তারপর এখানে যে মোটরে যে তিনটা ফেজ আছে, তিনটা তার আমি অবশ্যই চেক করে নেব। আগে মিটারটা আমি অ্যাডজাস্ট করে নেই। এখন মিটারটা জিরো করে নিয়েছি। তো লালে লাল, এখানে যদি আমি হলুদ দেই, দেখুন দুইয়ের কাছাকাছি। তো এখানে হলুদে দিলাম, হলুদে সেম দুইয়ের কাছাকাছি। নীলে দিলাম, সবুজে তো দুইয়ের কাছাকাছি। তো আমার লাল সাইড কিন্তু ঠিক আছে। তো সেমভাবে আমি আবার কালো ও কালোটা কালো সাইডটা মেপে নেব। তো ঠিক আগের মতো আমি ব্লু, দেখুন ঠিক আছে, এ হলুদ ঠিক আছে, সবুজ ঠিক আছে। তার মানে আমার ড্রাইভার সেকশন কিন্তু আমার এটার ওকে আছে। প্রথম মাপটাই আমার দিতে হবে এটা ড্রাইভার সেকশন ওকে আছে কিনা। যদি এটা ওকে থাকে তাহলে আমাদের তারপর আমার চেক করতে হবে ফাইভ বল আছে কিনা। তো ফাইভ বল চেক করতে হলে আপনারা অবশ্যই জানেন যে ভোল্টেজ দিয়ে ফাইভ বল চেক করতে হয়। তো আমি এখানে আপনাদের সুবিধার্থে একটি ছোটো মিটার আটচল্লিশ ভোল্ট চার্জার নিচ্ছি। তো অবশ্যই আমি কালেকশনটা লাগিয়ে নেই, লালের সাথে লাল, কালার সাথে কালা। তো অবশ্যই এখানে যে কন্ট্রাক্টর বলে, অনেকে চাবির তার বলে, এটা কিন্তু লালের সাথে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আপনার ফাইভ বল দেখাবে না। তো এখানে আমি একটি ডিজিটাল মিটার নিছি, মিটারটা দেখা যায়। তো নেওয়ার পরে আমি লাইনটা আমি সিরিজে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কন্ট্রোলের লাইন ঢুকে গেছে, দেখা দিতেছে বাতি আছে, এই যে এখানে কিন্তু লাইন ঢুকছে কন্ট্রোলে। তো তার প্রথমে আমি আইসির তারটাই চেক করি।
এই যে কালোর সাথে কালো দিয়ে দিলাম, তারপর লালটা দিলাম। দেখুন এখানে ফাইভ বল, চার পাঁচ, এই যে ফাইভ বল চার বল দেখাইতেছে, এই যে ফাইভ বল। তো নীলটা দিলাম, এই যে ফাইভ বল, হলুদটা দিলাম ফাইভ বল, সবুজটা দিলাম ফাইভ বল। তার মানে আমার আইসির লাইনও ঠিক আছে। তো এবার পিক আপের সাইডটা আমি যদি দেখি, কালোর সাথে কালো দিয়ে লালের মধ্যে দিলাম, দেখুন এখানে ফাইভ বল, অনেক সময় ফোর বলও দেখায়, মূলত হলো ফোর পয়েন্ট থ্রি বল আইসির লাইন, ইয়ে পিক আপের লাইন ফাইভ বলই দেখাইতেছে। তো এটা কিন্তু সবুজ, সবুজে কিন্তু কোনো লাইন দেখাবে না, যদি লাইন দেখায় তাহলে বুঝতে হবে যে এটা খারাপ আছে। তো এটা হলো আমার দ্বিতীয় পরীক্ষা। এটা করার পরে যদি এগুলো ভালো থাকে তো অবশ্যই অবশ্যই চলবে, কন্ট্রোল চলতে বাধ্য। আর কোনো তারপরে যদি না চলে তারপর আপনার কন্ট্রোলটা খুলতে হবে, খুললে আপনার নজর দিয়ে দেখতে হবে কোনো কোথায় কোনো সমস্যা, চোখের দেখা যে কোনো কোনো ফার্স্ট ফোর্স উঠে গেছে কিনা, কোনো ক্যাপাসিটার ব্লাস্ট হয়ে গেছে কিনা, এগুলো আগে আপনি চোখ দিয়ে দেখতে হবে। চোখ দিয়ে দেখার পরে অবশ্যই এখানে একটি সিস্টেম আইসি আছে, আপনি সিস্টেম আইসিটা ভালো আছে কিনা এটা দেখতে হবে। মাপ দিলে কিন্তু বোঝা যায়, সিস্টেম আইসির কিন্তু মাপার সিস্টেম আছে, নিয়ম আছে। অবশ্যই আমি আপনারা অবশ্যই যদি কমেন্ট করেন যে সিস্টেম আইসিটা কীভাবে মাপ দিয়ে দেখাবো, এটা আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই সিস্টেম আইসিটা কিন্তু মাপ দেওয়ার একটা পদ্ধতি আছে, অনেক ভাই কিন্তু এটা জানে না। তো এখানে যে আটাত্তর এল পাঁচ আছে, এটা কিন্তু ভালো, অবশ্যই ভালো। ভালো না থাকলে কিন্তু ফাইভ বল আসতো না, সিস্টেম আইসি খারাপ থাকলেও ফাইভ বল আসে না। কিন্তু অনেক সময় দেখা গেছে ফাইভ বলও ওকে, সব কিছু ওকে, তারপরেও কিন্তু আপনার কন্ট্রোলটা চলতেছে না। তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার সিস্টেম আইসিটি সমস্যা হয়ে গেছে। তো এই তিনটি ধাপ যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার এই কাজ করাগুলো সহজ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।